আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা গতকাল বিকালে একটা অনলাইনে ড্রোন অর্ডার করেছিলাম, সেটাই আজকে আসছে আর কি। ফোন দিছিল সকালে, সেটাই আনার জন্য আমরা পলাশবাড়িতে এসেছি। ডেলিভারি ম্যান আঙ্কেলটা তার ব্যাগের ভিতর থেকে খুঁজে আমাদের প্যাকেটটা বের করে দিল।
সখের ড্রোন হাতে পেয়ে অধিক আগ্রহ নিয়ে বাড়ির দিকে ছুটে আসতেছি। আদৌ এই প্যাকেটের ভিতর ড্রোন আছে কিনা সন্দেহ হচ্ছে। তো চলুন আমরা এখন আনবক্স করে দেখাবো আপনাদেরকে।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন ও দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বক্স। তো এটার মধ্যে কি আছে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে এটার মধ্যে কি আছে। তো আমারও দেখার শখ যে এটার মধ্যে আসলে কি আছে। আমি অনলাইনে একটা হচ্ছে ড্রোন অর্ডার করছিলাম, তো সেটা আজকে ফাইনালি আমার হাতে এসে পৌঁছেছে। তো এটা এখন আনবক্সিং করে আপনাদের সামনে দেখাবো যে এটার মধ্যে কি আছে এবং আমরা যে অনলাইন থেকে অর্ডার দিছিলাম তো ঠিকঠাক তারা দিছে কিনা। তো এখন আমরা খুলবো। ক্যামেরাম্যান একটু সামনে আসো। তো বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে এখানে টেপ আছে। তো এই ড্রোনটা আমি কোথায় থেকে নিলাম এবং কত টাকা দিয়ে নিলাম এটাদের সমস্ত কিছু আপনাদের কিন্তু জানাবো। তো আপনারা ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখুন। তো আমরা আস্তে আস্তে এটা আনবক্স করি আর কি। শখের বাজার বিডি থেকে নেওয়া আর কি এটা।
সখের ড্রোন।
তো আমরা কিন্তু এটা গতকাল বিকালে অর্ডার করেছিলাম, তো আজকে কিন্তু আমরা এই প্রোডাক্টটি হাতে পেয়েছি। তো এটা এখন খুলি যে কিভাবে এমনভাবে এটা টেপ পেছলে দিচ্ছে। ফাইনালি বন্ধুরা টেপগুলো খোলা শেষ। এরপর দেখতে পাচ্ছেন ফাইনালি লুক কিন্তু এটা। এই যে এই পাশটা একটু দেখাই কত সুন্দর লাগতেছে, আর ভিতরে আসলেই কি এরকম আছে কিনা তো আমরা সেটাই দেখব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ড্রোন, এটার হচ্ছে model drone seven nine zero eight max. তো এখন এটা আনবক্স করে দেখাবো এবং আপনাদেরকে ভিউ দেখাবো যে এই ড্রোনের ভিউ কেমন বা ক্যামেরা কেমন।
পেট নেই।
তো দেখতে পাচ্ছেন এটা খোলার পরেই বক্সের মধ্যে থেকে এরকম একটা বক্স বার হবে, কালো প্যাকেট। এটা এদিকে রাখি।
Premium box.
তো দেখতে পাচ্ছেন ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, এটা এইভাবে করে বহন করা যাবে আর কি। তো এরপরে আমরা একটু এই চেনটা খুলি। চেনটা খোলার পর দেখি এর মধ্যে কি আছে। ওরে বাপরে, আপনারাও কি দেখবেন এর মধ্যে কি আছে? তো দেখুন এই যে এটা হচ্ছে একটা ব্ল্যাক ড্রোন আর কি, ব্ল্যাক কালার। তো এর মধ্যে কি কি আছে আপনাদেরকে এখন খুলে খুলে দেখাবো আর কি। তো এর মধ্যে হচ্ছে প্রথমে আছে একটা প্যাকেট, এর মধ্যেও কিছু পাখা আছে, একটা USB কেবল আছে, কিছু পিন আছে, স্ক্রু ড্রাইভার আছে এই যে এটার মধ্যে, এটা এখানে রাখি।
Protector.
তো এরপরে এখানে আছে হচ্ছে তোমার
কাঙ্ক্ষিত রুমে রিমোট।
এই যে এটাকে কি বলে, রিমোট কন্ট্রোলার, যেটাকে রিমোট কন্ট্রোলার বলে।
রিমোট।
তো এটার সাহায্যে কিন্তু মানে ড্রোনটাকে কন্ট্রোল করা যাবে, আকাশে ফ্লাই করা যাবে। তো এটা হচ্ছে একটু কাছ থেকে দেখাও, যেটা হচ্ছে রিমোট কন্ট্রোলার। এর ব্যাটারিগুলো অবশ্য লাগানো নেই, খোলা আছে। তো আপনাদেরকে আমি সেট করেও দেখাবো আর কি। তো এটা এখানে রাখি, পড়ে যাবে না। তো এই যে ফাইনালি হচ্ছে এই যে এটা হচ্ছে ড্রোন, এটা হচ্ছে ড্রোন।
আমাদের শিখে।
এই যে পাখাগুলো, ওরে লাইটও আছে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ফাইনালি ড্রোন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ড্রোনটা।
কত বড়।
এই যে এটা হচ্ছে ফাইনালি ড্রোন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা কিন্তু হচ্ছে এইচডি ক্যামেরা। ক্যামেরা মোটামুটি কেমন সেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই ড্রোন, কত সুন্দর লাগতেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ড্রোনটি কেমন বা কেমন হবে, আপনাদের যাদের আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই সেই ড্রোন, এই যে আমার হাতে। এখন কিন্তু এটা উড়িয়ে দেখাবো আপনাদেরকে যে কেমন ওড়ে বা কতদূর ওড়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছাড়লাম, এমনি একদিন মামুনি যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু ড্রোনটা উঠে উঠতেছে আর কি। ওই যে দেখতে পাচ্ছেন অনেক দূরে গেছে, ওই যে আমাদের ড্রোন।